মুখ্যমন্ত্রী সত্য না জেনেই অভিযোগ করছেন। আলু রপ্তানি নিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদ আলু ব্যবসায়ীদের। খোলা বাজারে গত কয়েক মাস ধরেই চড়া হারে বিক্রি হচ্ছে আলু। টাস্কফোর্সের নজরদারি, হুমকি, হুঁশিয়ারির পরেও আলুর দাম কমেনি। আকাশ ছোঁয়া দামেই আলু কিনতে হচ্ছে মধ্যবিত্তকে। এই পরিস্থিতিতে রাজ্যের বাইরে আলু রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করেন মুখ্যমন্ত্রী। রাজ্যের সীমানায় কড়া পাহারা বসানো হয়। কিছুদিন আগে গড়বেতা অঞ্চলে আলু বোঝাই লরিও আটক করা হয়। বৃহস্পতিবার প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশও করেন।
আপনারা তো আলু ছেড়ে দিলেন প্রদীপদা, আপনি আর বেচা কেন ছেড়ে দিলেন আমায় না জিজ্ঞেস করে? এখানে মানুষ বেশি দামে কিনবে আর আপনারা ছেড়ে দেবেন ইচ্ছে মতো?
না ম্যাডাম, আমরা ছাড়িনি, ওটা অন্যায় করেছিল, তার জন্য আবার ইম্পোজ করা হয়েছে যে মুহূর্তে আমাদের নজরে এসছে।
তা নজরে আগে আসেনি কেন? After death if comes the doctor, কোনো অসুখ, কোনো সাহায্য হয়? কখনো কখনো এটাও হয়, আমি চোখ বুজে থাকি, দেখতে পাই না, দেখেও দেখতে পাচ্ছি না, তার পেছন দিকে কিছু কারণ থাকে। পুলিশও চোখ বুজেছিল, আমি খবর পাই, আপনারা পান না। আমার পাঞ্জাবের আলুর দিকে ইন্টারেস্ট কেন? পাঞ্জাবের আলু নেবো যখন আমার প্রয়োজন। আগে আমার বাংলার চাষিরা যে আলুটা রেখেছে সেটাকে আমি সদ্ব্যবহার করব। আর এখন থেকে অনেকে বলবে এক্ষুনি কোল্ড স্টোরেজ খালি করে দিন, নতুন আলু উঠবে। নতুন আলু উঠতে উঠতে ফেব্রুয়ারি মাস হয়ে যায়, আর এখনও শীতটা পড়েনি। বেশি শীত পড়লে আলুটা আসতে দেরি হয়, ফেব্রুয়ারির আগে পাওয়া যায় না। আমি জানি মেদিনীপুরের কিছু লোক গড়বেতার এই চক্রটার সাথে যুক্ত আছেন, যাদের সাথে পুলিশের একাংশও যুক্ত আছে। এবং বেচা তোমাকে আমি কিছু বলছি না, তারকেশ্বর আলুর জায়গা, তোমাদের ওখান থেকেও অনেক আলু গেছে, দেখে নিও।
মুখ্যমন্ত্রীর সেই বক্তব্যের প্রতিবাদ জানালেন আলু ব্যবসায়ীরা। শুধুমাত্র পশ্চিম মেদিনীপুরেই 10 লক্ষ প্যাকেট আলু মজুত রয়েছে। বাজারে নতুন আলু এসে গিয়েছে, এবার মজুদ আলু নষ্ট হবে আশঙ্কা ব্যবসায়ীদের। গড়বেতার আলু নিয়ে তাদের স্পষ্ট বক্তব্য, মুখ্যমন্ত্রী সঠিক বলছেন না।
উনি যে অভিযোগটা করেছেন, অভিযোগটা সম্বন্ধে ওনার আগে সত্যতা যাচাই করা দরকার ছিল। যে কোনো ব্যবসায়ী সমিতির বিরুদ্ধে ব্লেম আনতে গেলে আগে অন্তত সরকারকে তার নিয়ম নীতি মেনে খোঁজখবর নিয়ে তার কথা বলা উচিত ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের সর্বেসর্বা, তাকে আমরা অসম্মান করতে পারি না, তাকে আমরা সম্মান জানিয়েই বলছি, উনি যে কথাটা বলেছেন সম্পূর্ণরূপে ভুল। পশ্চিম মেদিনীপুর জেলার আলু কমা অনুন্নত কেওয়াইএস পোখরাজ প্রজাতির আলু, এই আলুগুলি আলুর জন্মলগ্ন থেকে আলুর পরম্পরা অনুযায়ী আমাদের বহির্রাজ্যে যেয়ে থাকে।
প্রতিবারই বছরের একটা বিশেষ সময় আলু নিয়ে টানাপোড়েন শুরু হয়। প্রশাসনের বক্তব্যের বিরোধিতা করেন ব্যবসায়ীরা। টানাপোড়েনে রাজনৈতিকভাবে কার কি লাভ হয়, কোন ব্যবসায়ের পকেট কত ভারী হয়, সে হিসেব জানা নেই মধ্যবিত্তর। প্রতি বছর এই রকম চড়া দামেই আলু কিনতে হবে, এটাই ভবিতব্য বলে মেনে নিয়েছেন তারা। News time.